দু হাজার চব্বিশ সালের শেষ পরিবর্তন হচ্ছে শুক্রের পরিবর্তন, সেটা হচ্ছে আঠাশে ডিসেম্বর। আর আঠাশে ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে। আগে সাধারণ রাশি শনিদেবের মকর রাশিতে ছিল, এবার মকর রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে এই আঠাশে ডিসেম্বর। তো এইখানে শনিদেবের সাথে শুক্রের জুতি তৈরি হবে, আর এই জুতির প্রভাব কর্কট রাশির উপর কি মানে পড়বে আর কি, তো এই সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। আবার যে মুহূর্তে শুক্র রাশি পরিবর্তন করবে আঠাশে ডিসেম্বর, তার আগের দিন সাতাশে ডিসেম্বর আবার শনিও নক্ষত্র পরিবর্তন করবে। শনিদেব অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর এই নক্ষত্রে অবস্থান করে শনি শুক্রের সাথে জুতি তৈরি হবে এই কুম্ভ রাশিতে। শনি হচ্ছে কর্মের কারক, কর্মের অধিপতি, ন্যায় বিচারক, আর শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক, ঐশ্বর্যের কারক এবং ধন সম্পত্তির কারক। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, অন্যান্য গ্রহরা চটজলদি হয়, কিন্তু শনি হচ্ছে কি একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত অবস্থান করে। তো শনি একেই ধীর গতিতে চলে, কিন্তু শনি যে ফলটা দেয় তার কিন্তু স্থায়িত্ব থাকে, দীর্ঘকালীন স্থায়িত্ব হয়। আর শনির সাথে শুক্রের সম্পর্ক হচ্ছে মিত্রতা, অর্থাৎ এই যে জুতিটা তৈরি হচ্ছে, এই জুতির প্রভাব আর্থিক এবং সামাজিক দিকে যে সফলতা এ সময় কিন্তু কর্কট রাশি পাবে, এবং এই যে সফলতাটা যেটা পাবে সেটা কিন্তু যথেষ্ট মূল্যবান হবে এবং দীর্ঘস্থায়ী হবে। যার জন্য শনি আর শুক্রের জুতি খুব ভালো প্রভাব দেয়। যাদের জন্মছকে এই জুতি থাকে, এই জুতির একটা প্রভাব ভালো, সেটা হচ্ছে কি যে যত কর্ম করবে তত বেশি লাভ পাবে, এটা হচ্ছে সব থেকে ভালো গুণ এই জুতির। তবে কন্ডিশন হচ্ছে কর্ম করতে হবে। যে ব্যক্তি একশো টাকা ইনকাম করবে আর এই জুতি যদি কারোর থাকে, সেই জুতিওয়ালা ব্যক্তি ওই কাজই করবে, একশো টাকার থেকে বেশি ইনকাম করবে। এটা হচ্ছে শনি আর শুক্রের জুতির এতটা প্রভাবশালী হয়। তো যাই হোক, কর্কট রাশির উপরের কী প্রভাব পড়বে, তো আজকের এই আলোচনাটি প্রচণ্ড একটা ইন্টারেস্টিং আলোচনা হতে যাচ্ছে। এই আঠাশ তারিখ থেকে শুক্রের পরিবর্তন হচ্ছে, আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে, আর বিশেষ প্রভাব পড়বে এই সময় কর্কট রাশির উপর। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি, এবং যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল দেখছেন কিংবা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয় যে মিলে যাবে। তবে আমার বিশ্বাস আগামী দিনে কর্কট রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। আঠাশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে, শনির সাথে অবস্থান করবে, জুতি তৈরি করবে, আর সবথেকে ভালো সময় এই সময় আবার শনিও নক্ষত্র পরিবর্তন করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র।
পূর্বাভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির লক্ষ্য নক্ষত্র, খুব ভাগ্যবান নক্ষত্র। এই নক্ষত্রের সম্পর্কে আমি অনেক কিছু এর আগে আলোচনা করেছি যে এই নক্ষত্রের জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হয়, একটা ঈশ্বরীয় শক্তির কাজ করে, সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সেই গৃহের যথেষ্ট উন্নতি করে। আর শনি এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে দেবগুরু বৃহস্পতির যে নৈতিক উদারতা, মায়া মমতা, ঈশ্বরের প্রতি যে অটুট বিশ্বাস, আধ্যাত্মিকতার উপর যে একটা রুচি, এ সমস্ত কিছু বৃদ্ধি পাবে এবং একটা ঈশ্বরীয় শক্তি কাজ করবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই সময়। এই নক্ষত্রের জাতক জাতিকারা যেরকম দূরদর্শিতা হয়, সেরকম আদর্শবাদী চিন্তা থাকে এবং গভীর জ্ঞান ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যায়। আর শনি হচ্ছে কি কর্মের দেবতা, তাহলে শনি যে কর্মটা করবে তার মধ্যে একটা আদর্শবাদী চিন্তা চলে আসবে, গভীর জ্ঞান চলে আসবে, একটা দূরদর্শিতা থাকবে, তার সাথে একটা নৈতিক চিন্তাভাবনা চলে আসবে যে নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আর তার সাথে পাবে ঈশ্বরীয় শক্তির সাহায্য এবং অর্থাৎ ভাগ্যের সাহায্য কর্মক্ষেত্রে পাবে। শনিদেবের এই নক্ষত্রে অবস্থানের ফলে আর্থিক উন্নতি, সামাজিক উন্নতি যথেষ্ট ভালো হবে এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিভাবে ভবিষ্যতে ভালোর দিকে নিয়ে যায়, মানে নিয়ে যাওয়া যায়, এটা কিন্তু একটা লক্ষ্য জন্মে যাবে, তার সাথে ঈশ্বরীয় শক্তি কাজ করবে। আবার শনিও নক্ষত্র পরিবর্তন করে নিল সাতাশে ডিসেম্বর। তো সাতাশে ডিসেম্বর শনি নক্ষত্র পরিবর্তন করছে উনতিরিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশ, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে আর আঠাশে এপ্রিল পর্যন্ত এই নক্ষত্রেই কিন্তু থাকবে। তো সেই সময় যখন আসবে তখন অন্যরকমভাবে সেরকম আলোচনা করব। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শনি হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে। আর শুক্র হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি আর হচ্ছে লাভের ঘরের অধিপতি হয়ে এই অষ্টম ঘরে শনির সাথে জুতি তৈরি করছে। কর্কট রাশির বহু ভিডিওতে ভিডিও দিয়েছি আমি এবং তাতে আলোচনা করেছি যে শনির অবস্থান কোনো রকম ভাবে অষ্টম ঘরে ভালো না এই কর্কট রাশির জন্য। তারপর যখন শনি বক্রি ছিল, রাহুর নক্ষত্র শতভিষাতে বহু রকম সমস্যা তৈরি হয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। সংঘর্ষের উপর সংঘর্ষ, কোনো কাজ একেবারে হচ্ছিল না, শুধু বাধা আর বাধা, কোনো কাজ সম্ভব হয়নি কর্কট রাশির জীবনে যতক্ষণ পর্যন্ত বাধা পায়নি। তবে আবার যেদিন দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করলো, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করলো, আবার কেতু অবস্থান করছে যোগাযোগের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। কেতু আবার নভেম্বরের এগারো তারিখে হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে গেল। হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, বেরিয়ে যায় সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে প্রবেশ করলো। তো এই যে দুটি গ্রহ নিজেদের নক্ষত্রটা পরিবর্তন করলো, এতে কিন্তু চন্দ্রের উপর একটা ভালো প্রভাব পড়তে থাকলো। আর তারপর পনেরোই নভেম্বর যখন শনি আবার মার্গী হয়ে গেল, শনি মার্গী হয়ে গেল শতভিষা নক্ষত্রে, আর এই সাতাশে ডিসেম্বর শনি আবার নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। আগে তো রাহুর নক্ষত্র ছিল, তখন কর্কট রাশির তো ঢাইয়া চলছে, তাহলে পাপ প্রভাবগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেছিল। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এই বছরের শেষের দিকে সাতাশে ডিসেম্বরে অবস্থান করবে এবং আঠাশে ডিসেম্বর আবার শুক্রদেব রাশি পরিবর্তন করে শনির সাথে জুতি তৈরি করছে। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান করছে রাশির অধিপতির নক্ষত্রে, আবার শনি যে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার শুক্র অবস্থান করছে, তাহলে শুক্রের রাশি বৃষ রাশিতে আবার দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। এবং শনির মুভমেন্টটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে, সামনের দিকে মুভমেন্ট, আর কয়েক মাস গেলে শনি রাশি পরিবর্তন করবে। এই যে একটা মার্গী অবস্থা, তো এইখান থেকে কি হচ্ছে যে অষ্টম ঘরটা হচ্ছে কি গভীর জ্ঞান। তো অষ্টম ঘরে যেরকম সংঘর্ষ দিয়েছিল ঢাইয়া চলাকালীন, তো সেরকম আবার গভীর জ্ঞানও দিবে এই সময়। আর বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর শুক্রদেবের সাথে জুতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে একটা গুণগুলো সম্পূর্ণভাবে, এই যে দার্শনিক চিন্তাধারা, আদর্শ নীতি, গভীর জ্ঞান, শিক্ষার্থ ভাণ্ডার, দেবগুরু বৃহস্পতি জ্ঞানের ভাণ্ডার, তো এই যে একটা জিনিস, ঈশ্বরের প্রতি একটা অটুট বিশ্বাস, আধ্যাত্মিকতা, মায়া মমতা, প্রেম ভালোবাসা, এটা যথেষ্ট কিছু শনির মাধ্যমে এবার উঠে আসবে। শনি হচ্ছে কি ধীরে চলা গ্রহ, একটি রাশিতে আড়াই বছর ধরে অবস্থান করে, অর্থাৎ যেই স্থানে বসে সেই কর্মক্ষমতাটাকে ধীর করে দেয়। কিন্তু শনি যে ফলটা দেয় সেই ফলটা তো স্থায়িত্ব থাকে, অর্থাৎ অষ্টম ঘরে যারা বহুদিন ধরে গভীর জ্ঞান নিচ্ছে কোনো বিষয়ের উপর, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছে, যারা গবেষণা করছে কোনো বিষয়ের উপর, এই কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই সময়কালে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কাজগুলো করে আসছিল, এবার কি হচ্ছে, গুরুর নক্ষত্রে চলে আসলো, নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। এবার লাভের ঘরের অধিপতি অষ্টম ঘরে চলে আসলো, তাহলে লাভের ঘরের অধিপতি শনির সাথে জুতি করছে এই অষ্টম ঘরে, আর অষ্টম ঘর হচ্ছে আকস্মিক ঘর, আকস্মিক ঘটনা ঘটায়, তাহলে আকস্মিকভাবে লাভ জিনিসটা চলে আসছে। যারা শিক্ষার ক্ষেত্রে গভীর জ্ঞান নিচ্ছে বা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে। তার সাথে শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি, তাহলে এই যে সাকসেসটা পাবে, তাহলে এখান থেকে একটা জিনিস উঠে আসছে যে সংসারে একটা খুশির আবহাওয়া উঠে আসলো, যে সাকসেস আমি হলাম জীবনে, বা একটা কিছু গবেষণা করলাম, রিসার্চ করে বার করলাম, এই যে একটা আনন্দ, এটা তাহলে সংসারেও পড়বে, দৈনন্দিন জীবনেও পড়বে, যার জন্য এই ফলগুলো এবার পাবে এই কর্কট রাশি এই সময়কালে। এবং তার সাথে কি পেতে যাচ্ছে, শনি হচ্ছে কর্মের কারক, আর শুক্র হচ্ছে কি সুখের কারক। তাহলে কি হচ্ছে যে কর্ম যেরকম করবে, তো কর্ম করেই সুখ লাভটা আসবে, কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তাধারা, একটা আদর্শ নীতি চলে আসবে, এবং চলে আসবে কি প্রতিভা চলে আসবে, তার সাথে আকর্ষণ চলে আসবে। আর কয়েক মাস পরে শনি রাশি পরিবর্তন করবে, মীন রাশিতে অবস্থান করবে। আর শুক্র শনির এই যে জুতি, যার জন্য কিন্তু ভালো প্রভাব পাবে এই সমস্ত ক্ষেত্রে এই কর্কট রাশি। এই সময়কালে যারা আধ্যাত্মিক পথে রয়েছেন, যারা গুরুর কাছ থেকে জ্ঞান লাভ করছেন, যারা গোপন বিদ্যা তপস্যার সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষ জ্ঞান লাভ করবে গুরুর মাধ্যমে। ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, ভক্তি যথেষ্ট জন্মাবে এই সময়কালে। জীবনের কি মূল্য সেটা বুঝতে পারবে। অর্থাৎ শুক্র শনির জুতি এই সমস্ত দিকেও যথেষ্ট ভালো ফল দেবে আধ্যাত্মিকতার দিকে। এই সময়কালে অতীতে যে সংঘর্ষ জিনিসটা ছিল, যে অশান্তির মধ্যে পড়েছিল এই কর্কট রাশি, এই সময়কালে মানসিক শান্তি যথেষ্ট লাভ করবে এবং যত সময় এগিয়ে যাবে তত একটা ভালোর দিকে এগোতে থাকবে এই কর্কট রাশি। অষ্টম ঘরে এই যে ঢাইয়া চলছিল, এই অষ্টম ঘরে শনি অনেক কিছুই কিন্তু কর্কট রাশিকে বুঝিয়েছে, কিভাবে ধৈর্য ধরে চলতে হবে, কিভাবে অনুশাসনের মধ্যে চলতে হবে, কিভাবে কঠিন পরিশ্রম করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো কিন্তু কর্কট রাশি যথেষ্ট বুঝেছে। এবং এর ফলে আগামীতে যে জীবনটা আসছে তাতে কিভাবে চলতে হবে কর্কট রাশিকে, সেটা কিন্তু কর্কট রাশি বুঝতে পেরেছে এই ঢাইয়া চলাকালীন। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে লাভের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে, তাও আবার রাশির এই কর্কট রাশির নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের আকস্মিকভাবে পরিবর্তন এবং প্রমোশন লাভের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এবং ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত, যেমন কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান ইত্যাদি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। যারা দেবগুরু বৃহস্পতি সম্পর্কিত, যেরকম সোনার ব্যবসা, তারপরে কাঁসা, পিতল, তামা ইত্যাদির ব্যবসা বা ইত্যাদির কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, লোহার ব্যবসা, চামড়ার ব্যবসা, খাদান, কয়লার ব্যবসা, রাস্তাঘাটের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। অর্থাৎ সম্পূর্ণভাবে এই সময়কাল পরিবর্তন হতে যাচ্ছে কর্কট রাশির জন্য। ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, আর শনি সংঘর্ষের ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর হচ্ছে সংঘর্ষের ঘর, তাহলে সংঘর্ষ যেরকম করাবে সেরকম লাভ যথেষ্ট এবার পাবে এবং তার সাথে মান সম্মান সমাজে যথেষ্ট বৃদ্ধি হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো কর্কট রাশির এই সময়। প্রতিভা জিনিসটা যথেষ্ট কাজে লাগবে, যে যেই কর্মে যুক্ত থাকুক আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। এ সময়কালে যারা শত্রুরা পিছনে লেগেছিল, যেটা হয় আর কি কর্মক্ষেত্রে একে অপরকে এগোতে না দেওয়া, কম্পিটিশন, এই সমস্ত ক্ষেত্রে কর্কট রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। আর শনির এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, এর প্রভাবে, এর ফলে কর্কট রাশি ঢাইয়ার প্রভাব থেকে মুক্ত হতে যাচ্ছে। অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান জিনিসটাকে দেখা হয়, গভীর জিনিস যেটা দীর্ঘকালীন জিনিস, কারণ শনি দ্বারাই তো প্রধান হচ্ছে। অষ্টম ঘরে চলে এসছে শনি, অবস্থান করছে, একে তো স্লো, তারপর আবার দীর্ঘকালীন মানে দীর্ঘদিন ধরে কাজ আরও চলবে ধীর গতিতে। তো দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো পড়েছিল, যেরকম কেউ ইন্স্যুরেন্স ক্লেম পাচ্ছিল না, ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিল না, কোনো কাগজপত্রের অভাব ছিল, সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে যারা প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছিল না, অমীমাংসিত ছিল, যারা কেউ কল লেটার পাচ্ছিল না বা অ্যাপয়েন্টমেন্ট লেটার ঝুলেছিল, এই সমস্ত অমীমাংসিত কাজগুলো হবে। আবার শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, তো চতুর্থ ঘর জায়গা জমি, তো দীর্ঘদিন ধরে যারা জায়গা জমির সমস্যায় পড়েছিল সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান এই সময়ে হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের যথেষ্ট কাজ ভালো হবে এই সময়। বিদেশে যাওয়ার যারা চিন্তাভাবনা নিচ্ছেন তাদের এই সময় যাত্রা হবে এবং সাকসেস হবে। কিংবা বিদেশে যারা কর্মহীনভাবে ছিল, যে কর্ম পাচ্ছিল না বিদেশে যে, তাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এই সময়। আবার যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে রয়েছে সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যারা যুক্ত তাদের প্রতিভার জন্য সমাজ এই সময় চিনবে এবং প্রশংসিতর পাত্র হবে। তবে শনি আর শুক্রের জুতির নেগেটিভ প্রভাবও রয়েছে, কারণ শনি তো কর্মের কারক আর শুক্র হচ্ছে আকর্ষণের কারক, প্রতিভার কারক। অর্থাৎ এই সময়কালে গোপন যে জিনিসগুলো, যেগুলো অনৈতিক কাজ, এই সমস্ত কাজের ক্ষেত্রে সাবধান, সমাজে কিন্তু সেগুলো উঠে আসতে পারে। আর কি, শুক্র হচ্ছে সুখের কারক, অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো রকমভাবে আলস্য জিনিসটা নিয়ে আসা যাবে না, কর্ম অ্যাক্টিভভাবে করতে হবে, অনুশাসনের মধ্যেই করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই কর্কট রাশি। তো যাই হোক, এই সময়কালে কর্কট রাশি কি উপাচার করবে? কর্কট রাশি অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা বজরংবান পাঠ করবেন। আর হনুমান চল্লিশা বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাহলেই যথেষ্ট। এগুলো করলেই আস্তে আস্তে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো কাটতে থাকবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। এই বছরের শেষে শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনার এবং আপনার ফ্যামিলির সবার উপর কৃপা দৃষ্টি বজিয়ে রাখুক, এটাই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকেন। যদি আজকের এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই নতুন বছরে এটাই পাওনা যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে মনের দিক থেকে ভালো লাগে। একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কিচ্ছু হবে না, কিন্তু আমাদের আমার মানসিক দিকটা যথেষ্ট ভালো লাগবে যে না, আমি ভিডিওটা করেছি, আপনাদের ভালো লেগেছে, এর থেকে আর কি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। আমি পুনরায় বলছি, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক এবং সবার মধ্যে ভ্রাতৃত্ব বোধ, মায়া মমতা সবার মধ্যে যেন জেগে আসে, মানে উঠে আসে, যেগুলো চলে গেছে। আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।